ফুটবল তারকাদের মেডেল, আর এগুলো ব্যাডমিন্টন খেলোয়াড়দের মেডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ব্যাডমিন্টন লোগো দেওয়া আছে।
জি জি, ব্যাডমিন্টন ডিউস।
আরে জুস।
এটা কি কাঠের? এটা
জি জি জি, লেদার, লেদার, জি, ওপর দিয়ে লেদার দিয়ে মোড়ানো থাকে।
আচ্ছা আচ্ছা, কাঠের লেদার। আচ্ছা, এগুলো কয় আছে আপনার কেমন?
এটা এটা 4 পার্ট হয় আর 2 পার্ট হয়, লাল হয় আর সাদা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো খুবই, এগুলো সাররা খেলা হলে এগুলোই বিক্রি হয় বেশি।
আচ্ছা, ডাম্বেল।
ডাম্বেল বলা হয়। জি জি জি, এটা আপনি যত কেজি পর্যন্ত নেবেন, এটা সর্বোচ্চ ছোট সাইজ, 1 কেজি 250 গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর একটা,
কেজি 250
এটা সর্বোচ্চ কত কেজি হয়?
জি, সর্বোচ্চ 10 কেজি। ছোট ছোট বাচ্চারা ব্যাডমিন্টন খেলা সেরেছে, র্যাকেট খেলা, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্লেয়ারের 2টা করে গিফট দিই, যে সেরা খেলোয়াড় দিবা তোমরা রংধনুর সৌজন্যে।
10 কেজি। আচ্ছা ঠিক, জি জি।
আপনার যদি স্ট্রিং কেটে যায় সেক্ষেত্রে আমরা ফ্রি
আচ্ছা,
ফ্রি করে দিবেন পরবর্তী।
সার্ভিসিং করে দিই। জি, এটা আপনি 3 মাস।
কতদিন এটা? 3 মাস। আচ্ছা, স্কিপিংটা দেখান।
এই যে এগুলো আমাদের চায়না পটাক।
চাই না
হ্যাঁ জি, এটা ডিজিটাল।
এবার ডিজিটাল এটা কিন্তু আবার।
জি, আপনি হ্যাঁ সংখ্যা উঠবে, কতবার করলেন এটা আপনি সংখ্যা উঠবে।
ডিজিটাল, ও সংখ্যা উঠবে। আচ্ছা আচ্ছা, জি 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 জি। আচ্ছা
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ওই যে ব্যায়ামের রবার।
আচ্ছা, আর ওইটা
আচ্ছা
জি, ওই যে ফুটবল তারকারা এগুলো আপনি এক্সারসাইজ করে নেওয়ার পরে মাঠে লাভে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখানে আমরা আরো দেখতে
আর
এটা আপনি যেমন দেখছেন, এটা হচ্ছে হাতের রিস্ট বাড়ায়, এটা রিস্ট হাতের আপনার হ্যান্ড গ্রিপস বলা হয়।
পাচ্ছি, এটা কি রিস্ট বাড়ায় ব্যায়াম করার জন্য।
জি, ব্যায়াম করার জন্য আপনি কতবার করলেন এটা উঠবে,
কাউন্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটাও কাউন্ট হবে।
কাউন্ট হবে। জি,
আচ্ছা আচ্ছা
RJ OnTor on the mic, সব দেয়া গুঞ্জলে, স্ট্রিট থেকে স্টুডিও সত্যি কথাই চলে। ফলো করো ভাই, এটা ভিউ না।
আচ্ছা, এই অন্তর সাহেব, আমরা তো অনেক ভিডিওই করলাম, কিন্তু খেলাধুলার বিষয় যে শীতের সময় সবাই তো খেলাধুলা করে, খেলাধুলার বিষয় কি, এই যে যেমন এই যে রংধনু খেলাঘর আমরা দেখছি, এখানে আমরা দেখতেই তো পারি যে আসলে কি কি প্রোডাক্ট আসলে পাওয়া যাচ্ছে।
ভাই শীতের সময় ভাই খেলা খেলা একটা ব্যাডমিন্টন, শীত আসলে খেলতে হবে এটা।
হ্যাঁ,
আর ব্যাডমিন্টনের সব পণ্য কিন্তু এখানে পাওয়া যায়।
আমরা যেয়ে দেখি আসলে কি আছে।
চলেন
হ্যাঁ
জাকির ভাই, তাহলে কি, আরে দেখি জুয়েল ভাই আছে মনে হচ্ছে এখানে।
দেখি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই যে আমি আর অন্তর আসলাম আজকে আপনাদের এই যে রংধনু খেলাঘর, এখানে খেলাধুলার আইটেমের সবকিছু পাওয়া যায়।
জি জি,
কি কি আইটেম আছে আপনাদের?
অবশ্যই পাবেন। এখানে আমাদের আছে শীতের জন্য ট্রাউজার আছে, জার্সি আছে, ক্যাপ আছে, ফুটবল আছে, বুট আছে।
আচ্ছা আচ্ছা,
এখন এখন খুব ভালো চলছে আপনার শীতে একটা খেলা ব্যাডমিন্টন।
ব্যাডমিন্টন, হ্যাঁ জি জি।
ব্যাডমিন্টন জি।
আচ্ছা, এই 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 আছে আপনার এগুলা মানে সর্বনিম্ন কত টাকা এবং সর্বোচ্চ কত টাকা পাওয়া যায় আপনাদের?
সর্বনিম্ন কত আছে আমাদের?
সর্বনিম্ন আমাদের আছে 100 টাকা,
আপনি আমার ম্যানেজারের সাথে কথা বলেন, উনি ডিটেলস বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকা আছে, সর্বোচ্চ কত আছে?
সর্বনিম্ন 100 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। মানে 100 থেকে 12,000 টাকার ভিতরে বিভিন্ন ভ্যারিয়েন্টের আপনাদের কাছে পাওয়া যাচ্ছে।
বিভিন্ন ভ্যারাইটি আছে। জি জি জি, কোয়ালিটি আছে।
আচ্ছা ঠিক আছে,
এই কথা কি, হ্যাঁ। আমাদের কিছু প্রোডাক্ট দেখান আমাদের, এরা এই সময় চলছে খুব ভালো।
এই সময় ব্যাডমিন্টনের চাহিদা সবচেয়ে বেশি।
জি জি।
ব্যাডমিন্টনের বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন এই একটা দেখছেন ঢালাই, এটা আছে ঢালাই বাদে জি।
আচ্ছা আচ্ছা, জি, ঢালাই বাদে। জি জি।
আবার এগুলো আছে বাচ্চাদের জন্য, ছোট বাবুদের জন্য কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এর চেয়ে জিরো বাবুদের আরো যারা একেবারে ছোট বাবু তাদের জন্য আলাদা আছে। এগুলো ব্যাডমিন্টনে আবার জি, আর ব্যাডমিন্টনের কোয়ালিটি ফেদার আছে বাচ্চাদের জন্য, এগুলো 20 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ব্যাডমিন্টনে। আচ্ছা আচ্ছা, 20 টাকা। আচ্ছা, এটা সর্বনিম্ন কত টাকা আছে আর সর্বোচ্চ কত টাকা আছে?
সর্বনিম্ন আপনার 20 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 150 টাকা।
150 টাকা। আচ্ছা, বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে।
এর মাঝামাঝি 50 আছে, 80 আছে, বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে, সব চায়না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব চায়না?
জি
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা তো ক্যাপ দেখতে পাচ্ছি এদিকে।
জি, ক্যাপ দেখেন, ক্যাপের বিভিন্ন কোয়ালিটি আছে, জার্সি আছে, ট্রাউজার আছে, ফুল থাই প্যান্ট আছে, শীতের পোশাক আছে, শীতের কিছু জগার্স তোলা হয়েছে গেঞ্জি কাপড়ে।
ক্যাপ আছে, জার্সি আছে, আচ্ছা আচ্ছা, ট্রাউজার আছে, অনেক কিছু আছে।
জি, ফুটবলের ভিতরে আপনি সর্বনিম্ন 2 নম্বর থেকে শুরু হয় ফুটবল, 200 টাকাতে শুরু হয়, সর্বোচ্চ হয় আপনার 2500 টাকা।
আর ফুটবল আপনাদের কাছে 200, সর্বোচ্চ কত টাকা? 2500 টাকা। আচ্ছা, বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে স্কেটিং।
জি জি। আর এগুলো আপনার স্কেটিং, এই যে রোলিং স্কেটিং বলে, রাস্তায় চালানোর জন্য,
আচ্ছা, একবার খুলে দেখি একটু আমাদের।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন কোয়ালিটির হয়। এগুলো আপনার সর্বনিম্ন 700 টাকাতে শুরু হয়, 700 টাকার থেকে আপনার 3000 টাকা পর্যন্ত দামের হয়।
আচ্ছা, কাল
এগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে, এগুলো লাইটিং জ্বলবে
আচ্ছা আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত?
লাইটিং,
এটা। জি, লাইটিং হবে এটা, এটা রাত্রে জ্বললে লাইটিং হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত?
এটা আপনি সর্বনিম্ন বা বাচ্চাদের জন্য 700 টাকাতে শুরু।
আচ্ছা, আর সর্বোচ্চ কত?
ট্রফি আছে, বাংলা কিছু কাঁচের ট্রফি আছে, কিছু ক্রেস্ট আছে, ব্যাডমিন্টনের ক্রেস্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রফি কি আপনাদের কাছ থেকে বানায় নেওয়া যায়?
জি, বানিয়ে নেওয়া যায়।
আচ্ছা, এই ট্রফির ক্ষেত্রে আপনার সর্বনিম্ন কত টাকা, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত হবে?
আমরা সর্বনিম্ন তৈরি করে দিই 120 টাকা, আর ভালোর ভিতরে আপনার 2500, 3000।
আচ্ছা, 2500, 3000।
জি জি জি, সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা
জি, ফুটবল খেলার বুট আছে, আবার ব্যাডমিন্টন বুট আপনার সর্ব বাবুদের বাচ্চাদের থেকে শুরু, বাচ্চাদের আপনার 600 টাকাতে শুরু হয়।
ফুটবল খেলার জন্য দেখছি এগুলো। আচ্ছা, বুটগুলো কত থেকে শুরু হয়?
আচ্ছা আচ্ছা
আর ভালোর ভিতরে চলে গেলে আপনার 3000, 4000, সেগুলো ফরেন বুট বলা হয়, সেগুলো আপনি ভিয়েতনামের।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, বুট কয়েকটা কোয়ালিটি দেখাই।
আচ্ছা
আমাদের ইপিজেটের কোয়ালিটি।
আচ্ছা, ইপিজেটের। আচ্ছা,
আর এর চেয়ে ভালো আছে আপনার এই যে ফরেন বুট,
ফরেন বুট। আচ্ছা, জি জি, এগুলো আমরা জানি 600 থেকে 3000-এর ভিতরে পাওয়া যায়।
এগুলোর কোয়ালিটি আরো সুন্দর, দেখলে আপনি বুঝতে পারবেন। জি জি জি, ইনশাল্লাহ সব রকম কোয়ালিটির মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা অনেক সুন্দর।
জিনিসটা সুন্দর বেশ।
আবার দাবা আছে, দাবার গুটি আছে।
আচ্ছা, আপনাদের জার্সি গুলা সর্বনিম্ন কত টাকা এবং সর্বোচ্চ কত টাকা পাওয়া যায়?
আমাদের কাছে সর্বনিম্ন আপনার 100 টাকা পিস, আর সর্বোচ্চ আপনার 300 টাকা পিস।
আচ্ছা, সর্বোচ্চ? আচ্ছা, এটা হচ্ছে কম্পিটিশন দাবা।
জি জি জি, হ্যাঁ, কম্পিটিশন দাবা, যখন কম্পিটিশন খেলা হয় তখন এই দাবা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন এগুলো দাবা সেটগুলো এখন কত করে চলে?
এগুলো আপনার সেট 400 টাকা।
সেট 400।
জি, আর এর চেয়ে ছোট গুটি নিলে আপনার দাম পড়ে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150 টাকা।
জি জি,
আচ্ছা, বাচ্চাদের খেলার জন্য অনেক আইটেম আছে, যে মণিপুলি বা ওই ধরনের
হ্যাঁ, ধোনি হবার মজার খেলা আছে, তারপরে চিপ স্টার গেম আছে, বিভিন্ন লুডো আছে, দাবা আছে।
আচ্ছা, জার্সি, হ্যাঁ,
জার্সিগুলো আমরা দেখি।
জি,
এটা কি ভালো?
এটা জি, এটা ভালো কাপড় হবে।
আচ্ছা, এটাকে বাংলাদেশি?
এটা বিভিন্ন ক্লাবের হয়, এটা বাংলাদেশি, বাংলাদেশি ভিতরে কোয়ালিটি কাপড় কোয়ালিটি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ভালোর ভিতরে।
আচ্ছা, আর এটা
সম্পূর্ণ।
এটা
এটা ক্লাবের জার্সি, জি, ফুটবল ক্লাবের,
আচ্ছা ক্লাবের জার্সি। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি এটা জার্সির সব রকম কোয়ালিটি এখানে পাওয়া যাবে।
জি, সব রকম পাওয়া যাবে। জি
আচ্ছা, হ্যাঁ, খেলার কি
আরো কিছু খেলার কোনো আইটেম যদি
জি
আইটেম?
আমার দেখাতেন।
আছে, হ্যাঁ, যেমন স্ক্রুস আছে, দড়ি, স্কিপিং বলা হয়, স্কিপিং।
স্কিপিং। আচ্ছা, স্কিপিংটা দেখান।
এই যে এগুলো আমাদের চায়না পটাক।
চাইনা
হ্যাঁ জি, এটা ডিজিটাল।
এবার ডিজিটাল এটা কিন্তু আবার।
জি, আপনি হ্যাঁ সংখ্যা উঠবে, কতবার করলেন এটা আপনি সংখ্যা উঠবে।
ডিজিটাল, ও সংখ্যা উঠবে। আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা
আচ্ছা, আর এটা হচ্ছে
আচ্ছা, আর ওইটা
এটা,
আপনার ওই যে ব্যায়ামের রবার।
আচ্ছা
জি, ওই যে ফুটবল তারকারা এগুলো আপনি এক্সারসাইজ করে নেওয়ার পরে মাঠে লাভে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখানে আমরা আরো দেখতে
আর
এটা আপনি যেমন দেখছেন, এটা হচ্ছে হাতের রিস্ট বাড়ায়, এটা রিস্ট হাতের আপনার হ্যান্ড গ্রিপস বলা হয়।
পাচ্ছি, এটা কি রিস্ট বাড়ায় ব্যায়াম করার জন্য।
জি, ব্যায়াম করার জন্য আপনি কতবার করলেন এটা উঠবে,
আচ্ছা আচ্ছা,
এটা কাউন্ট হয়ে যাচ্ছে
কাউন্ট হবে।
এটাও কাউন্ট হবে।
জি, এটা খুবই উন্নত মানের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে ক্যারাম বোর্ড পাওয়া যায় নাকি?
জি, ক্যারাম বোর্ড সব রকম সাইজ পাওয়া যায়। ক্যারাম বোর্ডের গুটিটা দেখান, ক্যারাম বোর্ডের গুটি আছে, পুরা সেট,
আচ্ছা আচ্ছা, এটা ও আচ্ছা আচ্ছা, পুরো সেট, এটা সব রকম সাইজের ক্যারাম বোর্ড পাওয়া যায়।
পুরা সেট সব রকম সাইজ পাওয়া যাবে। জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে র্যাকেট কিনলে কি
র্যাকেট যদি আপনি আমাদের কাছ থেকে এই ধরনের ফ্রেম কেনেন, জি, এগুলো আমরা মেশিন দিয়ে স্টিং দিয়ে আমরা ফ্রি মেশিন দিয়ে, ডিজিটাল মেশিন দিয়ে ফ্রি বেঁধে দিই।
ফ্রেম? জি, আচ্ছা, আপনাদের তো এখানে ফ্রি স্টিং করা হয়, তাই না?
জি জি জি, ফ্রি স্টিং করা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে ওখানে করছে।
জি, দুইটা মেশিন আছে, একটা ডিজিটাল, একটা অ্যানালগ।
আচ্ছা, ডিজিটাল মেশিন দিয়ে আপনারা
জি, আমরা যেগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ র্যাকেট সেগুলো ডিজিটাল মেশিনে করা হয় ফ্রি।
ফ্রি, এবং এটা ফ্রি, শুধুমাত্র ফ্রেম কিনলে হচ্ছে।
জি, কোনো মূল্য নেওয়া হয় না, কোনো টাকা পয়সা ফ্রেম কিনলে হচ্ছে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, স্টিং এর ভিতর কোয়ালিটি আছে, যেমন ধরেন এক ভালো হচ্ছে আপনার এই ইউনিক্স, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির, আর ভালো হবে আপনার BG7, ওটা একটা দেখেন, ওটা কোয়ালিটি সম্পূর্ণ হবে।
স্টিং এর ভিতরে কোয়ালিটি আছে ভালো, কোনগুলা?
এই যে এটা হচ্ছে BG7, এই কোম্পানির র্যাকেটও আছে টাইটান 7, ওটা একটা আপনাকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে র্যাকেটের কোয়ালিটি।
আচ্ছা, এটা মিডিয়াম BG65
জি,
আর এটা BG7, এটা হচ্ছে ভালো
আর BG7, এটা হচ্ছে ভালোটা,
BG7, হ্যাঁ, এই কোম্পানিরই আপনার এর সাথে আমরা খুব ম্যাচিং হয়, এইটা খুব
অনেক হালকা তো,
ম্যাচিং করে এটা ইয়ে করে দেয়,
এটা ম্যাচিং করে লাগায়, খুব হালকা এবং
এই অন্তর তো অনেক হালকা।
হালকা এটা।
জি জি জি।
এবার এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
ওয়ারেন্টি গ্যারান্টি আপনার যদি স্টিং কেটে যায় সেক্ষেত্রে আমরা ফ্রি
আচ্ছা,
ফ্রি করে দিবেন পরবর্তী
সার্ভিসিং করে দিই। জি, এটা আপনি 3 মাস,
কতদিন এটা?
3
3 মাস।
জি,
আচ্ছা
মাসের ভিতরে।
3 মাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এমনিতে আপনার ক্রিকেটের ব্যাট
ক্রিকেট ব্যাট আপনার দেশি বিদেশি সব রকম আছে, টেপ টেনিস, 3 স্টার।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট পাবে কিনা?
জি জি জি, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট তো অবশ্যই দেবো, ডিসকাউন্ট আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, জি জি জি, দোকান আমাদের রংধনু নিউ মার্কেট, সমবায় নিউ মার্কেট, রংধনু খেলাঘর,
আসতে হলে কোথায় আসবে? দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
রংধনু, এটা হচ্ছে নিচের তলায়, নিচতলায় রংধনু খেলাঘর অনেকেই চেনে, মানে সবাই চেনে রংধনু খেলাঘর, যারা খেলা
রংধনু খেলাঘর নিচতলায়। জি, রং মানে মুখস্থ, হ্যাঁ। তারপরে আমরা আপনার যারা ফুটবলের খেলা লিগ এমনি সারে গেম ফাইনালের দিন আমরা প্রত্যেকটাকে ওদের কাছে দুইটা করে ক্রেস্ট গিফট করি খেলায়, যদি আমরা আমাদের দোকানের সৌজন্যে, জি জি সৌজন্য দেওয়া হয়।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা, সৌজন্যে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ব্যাডমিন্টন খেলা সেরেছে, র্যাকেট খেলা, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্লেয়ারের দুইটা করে গিফট দিই যে সেরা খেলোয়াড় দিবা তোমরা রংধনুর সৌজন্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক। জি জি জি, আচ্ছা
এটা আমরা প্রচার করে থাকি। এবং আপনারা আসলে আমরা জি তাছাড়া ওখানে এটা আছে আপনার স্কেটিং দেখালাম আপনাকে, এই যে এটারই ওটা একটা সেট, গার্ড সেট বলা হয়,
ওইগুলো কি জিনিস ওখানে দেখতে পাচ্ছি? ওটা কি জিনিস চাচার ওখানে
আচ্ছা আচ্ছা।
পড়ে গেল
পড়ে গেলে সেফটি লাগবে না, সেফটি গার্ড।
লাগবে না, ওটা
আবার ওই দেখেন কিছু বল আছে প্যারালাইজ যাদের হয়, জি জি, হাতে জোর পায় না, ওগুলো আপনি পাঞ্চ করার জন্য নেয় ডাক্তার থেকে, আপনি মেডিকেল থেকে।
এই বলগুলো। দেখ এখানে হিউজ প্রোডাক্ট আছে জাকির
হ্যাঁ,
জি জি জি।
ভাই, দেখে শেষ করা যাবে না।
আবার আমাদের কিছু আছে ওই হাঁটু যাতে ইনজুরি হয়, ওই দেখেন হাঁটুর ওইটা ছবিটা তোলেন, হাঁটুর, হ্যাঁ ওটা তাদের আপনার ওইটা দেওয়া হয় হাত। আবার ফুটবলের এই ক্রিকেটের আপনি গ্লাভস আছে, বিভিন্ন রকম batting gloves, keeping gloves, varieties quality আছে।
আচ্ছা আচ্ছা, মানে নাই কি, মানে সব যদি আমরা দেখাতে চাই আসলে অনেক সময় লেগে যাবে।
জি জি, সব স্পোর্টসের জি অনেক কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
এখানে আসলে সবকিছুই পাবে। আচ্ছা, ব্যায়ামের ওয়েট মেশিনও আছে।
আবার ব্যায়ামের ওয়েট মেশিন আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাম্বেল বলা হয়।
আচ্ছা আচ্ছা, ডাম্বেল।
জি জি, এটা আপনি যত কেজি পর্যন্ত নেবেন, এটা সর্বোচ্চ ছোট সাইজ 1 কেজি 250 গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরেরটা
কেজি 250
এটা সর্বোচ্চ কত কেজি হয়?
জি এর সর্বোচ্চ 10 কেজি।
10 কেজি। এটা সবই আছে অ্যাভেলেবেল।
জি জি, সবই আছে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, ডাম্বেল।
জি আচ্ছা, এটা এগুলো আছে আপনার টেপ টেনিস ক্রিকেট খেলা হয়, ওই ক্রিকেটের গ্লাভস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি? জি জি, গ্লাভস।
বল ধরার জন্য,
এটা কি ব্যাটিং করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটিং এর কি প্লেয়ার।
জি জি, batting gloves, batting gloves বিভিন্ন ভ্যারাইটিস কালার হয় এগুলো।
batting gloves, গ্লাভস। আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত আছে?
এগুলো আপনার সর্বনিম্ন 50 টাকার থেকে 150 টাকা পড়বে।
150 টাকা। আচ্ছা, তাহলে তো এই যে এখানে আমরা ব্যাট দেখতে পাচ্ছি, আপনাদেরকে ক্রিকেট ব্যাট কি সব ভ্যারিয়েন্ট আছে
জি জি, এগুলো খুব বেশি দামের নেয় না। জি হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা পাকিস্তানি ব্যাট।
পাকিস্তানে? আচ্ছা আচ্ছা, এই ক্রিকেট ব্যাট গুলো হচ্ছে আপনার কত টাকা থেকে কত টাকা পাওয়া যায় আপনাদের?
জি জি জি, এটা টেপ টেনিস। টেপ টেনিসের ভিতরে আপনার যেটা টেপ টেনিস খেলা হয় সেটা রেট আছে আপনার সর্বনিম্ন 300 টাকার থেকে 3000 টাকা পর্যন্ত আছে।
জি, সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো বাচ্চাদের, এগুলো
আর বাচ্চাদের গুলো আপনি যেমন এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, এটা আপনার রেট হবে 120 টাকার থেকে 250 টাকা পর্যন্ত।
জি জি, 250 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
জি জি, এর মধ্যেই ভ্যারিয়েশন হয়ে যাবে। বল ডিউস,
এদিকে কাঠের এটা।
ডিউস।
জি জি জি, লেদার, লেদার জি, ওপর দিয়ে লেদার দিয়ে মোড়ানো থাকে।
আচ্ছা আচ্ছা, কাঠের লেদার। আচ্ছা, এগুলো কয় আছে আপনার কেমন?
এটা 4 পার্ট হয় আর 2 পার্ট হয়, লাল হয় আর সাদা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো খুবই এগুলো সাররা খেলা হলে এগুলোই বিক্রি হয় বেশি।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
এগুলো আপনি সর্বনিম্ন 250 টাকা আর সর্বোচ্চ 500 টাকা।
আচ্ছা, সর্বোচ্চ 500 টাকা।
জি
আচ্ছা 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 আচ্ছা, টু স্টার।
জি, এটা পাওয়ার টুইস্টার, এটা আপনার 20 কেজির থেকে 50 কেজি পর্যন্ত হয়।
আচ্ছা, এই 20 কেজি থেকে 50 কেজি।
জি জি জি, এখানে ব্যায়াম করার নিয়ম আছে।
এই দেখেন ব্যায়াম করার নিয়ম আছে এখানে, এটা হচ্ছে ব্যায়াম করার নিয়মগুলো আছে, টান দিয়ে।
জি জি জি, এই পেছনে আছে, সামনে আছে, হ্যাঁ, ঘাড়ের উপরে আছে, বিভিন্ন কোয়ালিফিকেশন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা কি 40 কেজি মনে হয়?
করা যায়।
এটা 40 কেজি,
জি, এটা
এটা 40 কেজি।
40 কেজি।
40 কেজি। জি জি, এটা 40 কেজি।
আচ্ছা আচ্ছা ও, আপনাদের দেখছি মেডেলও আছে।
জি জি, আমাদের এগুলো ফুটবল তারকাদের মেডেল, আর এগুলো ব্যাডমিন্টন খেলোয়াড়দের মেডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ব্যাডমিন্টন লোগো দেওয়া আছে,
জি জি, ব্যাডমিন্টন লোগো দেওয়া আছে,
আর এখানে
ফুটবল লোগো
ফুটবল লোগো
ফুটবলের লোগো দেওয়া আছে।
দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক সুন্দর কিন্তু অন্তর।
দেওয়া আছে। জি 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 জি, এগুলো সবই কোয়ালিটি সম্পূর্ণ চায়না,
আচ্ছা আচ্ছা
চায়না এগুলো সম্পূর্ণ।
চায়না প্রোডাক্ট। জি
কেউ
আচ্ছা, ঠিক আছে। তাহলে আসলে আপনাদের প্রোডাক্টটা শেষ নাই, দেখেও আমরা শেষ করতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ইনশাল্লাহ। জি না, শেষ না, শেষ করতে পারবো। জি জি জি, ইনশাল্লাহ আসবেন, অবশ্যই আসবেন।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু জুয়েল ভাইয়ের সঙ্গে কথা বলি।
জি ইনশাল্লাহ, জুয়েল ভাইয়ের সাথে কথা।
তাহলে আমরা আপনাদের এই যে রংধনু খেলাঘরের অনেক প্রোডাক্টই দেখলাম এবং অনেক দেখা সম্ভব হয়নি, যেটা হচ্ছে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হবে এবং আর দেখেও শেষ করতে পারবো না।
অবশ্যই। জি জি,
যাক, আমরা আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, আপনারা যে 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 প্রোডাক্টটি কিনবেন সেই প্রোডাক্টটা অবশ্যই মান যাচাই করে দাম দর করে কিনবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলি যে দোকান মানে কাস্টমার যারা আসবে আমাদের ভিডিও দেখে অবশ্যই একটা ডিসকাউন্টের ব্যবস্থা করবেন এবং কাস্টমার এসে যেন আপনাদের কাছে সর্বোচ্চ ভালো সার্ভিসটা পায়।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ইনশাআল্লাহ অবশ্যই ভালো সার্ভিস পাবেন। আমি আবারও বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা রংধনু খেলাঘর, নিচতলা, Chuadanga.
জি জি, আচ্ছা, ধন্যবাদ ভাই। ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
গেলাম।